আসসালামু আলাইকুম। আপনার জীবনে এমন কোনো মুহূর্ত এসেছে যখন আপনি ভেবেছেন Allah কেন এই পরীক্ষা দিচ্ছেন? এমন মুহূর্ত যখন চারপাশ অন্ধকার লাগে আর মনে হয় বাঁচার পথটাই বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু জানেন কি, এই দুঃসময়ের মধ্যেই লুকিয়ে থাকতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ পুরস্কারের ইঙ্গিত। হ্যাঁ, হয়তো খুব শীঘ্রই Allah আপনাকে এমন কিছু দিতে চান যা আপনার জীবনের সমস্ত কষ্টের ক্ষতিপূরণ হয়ে যাবে। আপনি কি জানেন সেই পুরস্কারের আগে কি লক্ষণগুলো আপনার জীবনে দেখা দেয়? আজ আমরা সেই শক্তিশালী পাঁচটি লক্ষণের কথা বলবো যা বুঝিয়ে দিবে আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খুলে দেওয়া হয়েছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এই লক্ষণগুলো আপনার জীবনে আজ ঘটছে। যদি হয়, তবে আপনি এমন এক আশীর্বাদের দিকে এগিয়ে যাচ্ছেন যা কল্পনাকেও ছাড়িয়ে দিবে। চলুন ভিডিও শুরু করা যাক। এক নাম্বার লক্ষণ, কঠিন সময়ের গুরুত্ব। আপনার জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন আপনি ভেবেছেন সবকিছু আমার বিপরীতেই যাচ্ছে? হয়তো আপনি চেষ্টার পর চেষ্টা করছেন, তবুও সাফল্য আপনার নাগালের বাইরে। জীবনের প্রতিটি দরজা যেন বন্ধ হয়ে গিয়েছে, মনে হচ্ছে এই অন্ধকার থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। কিন্তু আপনি কি জানেন এই কঠিন সময়গুলো আসলে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা? আমাদের জীবনে যে শুধুই আনন্দ আর সাফল্যে ভরা হবে এমন কোনো প্রতিশ্রুতি Allah দেননি, বরং Allah বলছেন, আমি অবশ্যই তোমাদের ভয়, ক্ষুধা ও সম্পদের ক্ষতি, জীবন ও ফলের অভাবে পরীক্ষা করব এবং যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য সুসংবাদ দাও। ভেবে দেখুন তো, কোনো একটা জিনিস যদি সহজে পেয়ে যেতেন তাহলে সেটার মূল্য কি আপনার কাছে এত বেশি হতো? Allah আমাদের পরীক্ষার মাধ্যমে ধৈর্য এবং কৃতজ্ঞতার শক্তি শেখান। তিনি চান আমরা নিজেকে প্রমাণ করি এবং সেই উপহারটির জন্য প্রস্তুত হই যা তিনি আমাদের জন্য রেখেছেন। আজ আপনাকে যেই প্রতিকূলতা ঘিরে রেখেছে সেটাই হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি পুরস্কারের সাইন। কিন্তু কিভাবে বুঝবেন আপনার উপর আল্লাহর রহমতের দরজা খুলতে শুরু করেছে? দুই নাম্বার লক্ষণ, ধরা যাক আপনার জীবনে ভয়াবহ কষ্ট এসেছে, চাকরি নেই, সম্পর্কগুলো ভেঙে গেছে, অথবা হয়তো কারো জীবনে খুব কাছের একজন হারিয়েছেন, তবুও কোনো আধ্যাত্মিক শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনি প্রতিনিয়ত নিজেকে বলছেন, Allah আমার জন্য ভালো কিছু রেখেছেন, তিনি আমাকে বলতে পারেন না। এই বিশ্বাসটা আসলে আপনার আত্মার গভীর থেকে আসে, যেখানে আল্লাহর প্রতি তাওয়াক্কুল ও শক্তি যোগায়। এই ধরনের আশা থাকা মানে আপনি নিজেই সেই বাছাইকৃত মানুষের অন্তর্ভুক্ত যাদেরকে Allah কঠিন পরীক্ষার মাধ্যমে সেরা পুরস্কার দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন Allah কারো মঙ্গলের ইচ্ছা করেন তখন তিনি তার উপর পরীক্ষার দরজা খুলে দেন। সুতরাং যদি আপনি এই ধরনের অদম্য আশা এবং ধৈর্যের অনুভব করেন, বুঝে নিন Allah হয়তো আপনাকে এমন একটি পুরস্কার দিতে চলেছেন যা আপনার কল্পনারও বাইরে। মনে রাখুন, তিমির গহ্বর থেকে ইউনূস ওয়াসাল্লাম যেমন আল্লাহর উপর বিশ্বাস রেখেছিলেন, আপনার সেই একই বিশ্বাস হতে হবে। আপনি জানেন না এই আঁধার থেকে কিভাবে Allah আপনাকে আলোতে নিয়ে আসবেন। ভেবে দেখুন তো এই মুহূর্তে আপনার জীবনে কি ঘটছে। হয়তো এটাই সেই সংকেত। তিন নাম্বার লক্ষণ, কঠিন সময়েও পাপ থেকে দূরে থাকার চেষ্টা। যখন জীবনের প্রতিকূল পরিস্থিতিতে আপনাকে গ্রাস করতে চায়, তখন অনেকে হাল ছেড়ে দেয়, পাপের দিকে পা বাড়ায়, হারাম পথে সুখের সন্ধান চায়। কিন্তু যদি আপনি এর মধ্যে থেকেও নিজেকে নিয়ন্ত্রণ করেন, আল্লাহর দিকে ফিরে আসেন এবং পাপ থেকে নিজেকে দূরে রাখেন, তাহলে এটি একটি বড় নিশানি। Allah পবিত্র কুরআনুল কারিমে বলেন, আর যারা তাদের প্রভুকে ভয় করে এবং তাদের খারাপ প্রবৃত্তিকে জিহাদ দিয়ে দমন করে, তাদের জন্যই রয়েছে জান্নাত। আপনার যদি মনে হয় কষ্ট যতই আপনাকে জাপটায়, আপনার হৃদয় আল্লাহর দিকে আরো বেশি ঝুঁকে পড়ছে, তাহলে বুঝে নিন এটাই সেই সংকেত যে Allah খুব বড় কোনো পুরস্কারের জন্য আপনাকে প্রস্তুত করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিটি বিপদ মুমিনের জন্য কল্যাণকর, যদি সে ধৈর্য ধারণ করে এবং আল্লাহর উপর ভরসা রাখে। সুতরাং নিজেকে প্রশ্ন করুন, জীবনের এই পরীক্ষাগুলোকে আল্লাহকে আপনাদের আরো কাছাকাছি নিয়ে আসছে? চার নাম্বার লক্ষণ, দান ও সহমর্মিতার শক্তি। দুঃসময় অনেক মানুষের জীবনেই আসে, তবে যারা কষ্টের মধ্যেও অন্যের জন্য কিছু করতে পারে, তাদের জন্য আল্লাহর রহমত আরো বেশি প্রকাশ পায়। ধরা যাক আপনি নিজের কাছে সামান্য কিছু রেখেও তা থেকে অন্যকে দান করেন। হয়তো একজন অনাহারী মুখের অন্ন তুলে দিচ্ছেন, কাউকে উৎসাহ দিচ্ছেন, কিংবা কোনো গোপনে দান করছেন। এটাই সেই আচরণ যা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দান কখনো সম্পদ কমায় না, বরং এটি ব্যক্তির জন্য বারাকা নিয়ে আসে। আপনি যদি দান করার সময় অদ্ভুত এক তৃপ্তি অনুভব করেন এবং দান করার পরেও আপনার জীবনে আল্লাহর রহমত যেন চারপাশে ভেসে বেড়ায়, বুঝে নিন Allah আপনার প্রতি খুশি। এর মধ্যে আরো একটি দারুণ বার্তা আছে, যত বেশি আপনি দান করবেন তত বেশি Allah আপনার জন্য তার রহমতের দরজা খুলে দিবেন। হয়তো একদিন আপনার দেওয়া সামান্য সাহায্যই অন্য কারো জীবন বদলে দিতে পারে। একবার নিজেকে প্রশ্ন করুন, আপনি কি কষ্ট সত্ত্বেও অন্যের জন্য কিছু করছেন? যদি করে থাকেন তবে জানুন Allah আপনার চেষ্টা দেখছেন এবং প্রস্তুত করছেন এমন এক পুরস্কারের জন্য যা আপনার ধারণারও বাইরে। পাঁচ নাম্বার লক্ষণ, জীবনে অভাব হলেও সন্তুষ্টি থাকা। কিছু মানুষ আছে তাদের জীবনে অনেক কিছু না থাকলেও তাদের মধ্যে এক ধরনের অদ্ভুত প্রশান্তি এবং তৃপ্তি থাকে। কিভাবে সম্ভব? কারণ তারা মনে করে Allah যা কিছু তাদের দিয়েছে তাই তাদের জন্য যথেষ্ট। এটা আল্লাহর উপর এক অটল বিশ্বাস এবং ধৈর্যের নিদর্শন। যদি আপনি নিজের অবস্থায় সন্তুষ্ট থাকেন এবং মনে হয় আপনার অন্তর বরকত এবং সান্ত্বনায় ভরপুর, তবে এটাই সেই লক্ষণ যে Allah আপনার জন্য বড় পুরস্কার নিয়ে আসছেন। পবিত্র কুরআনুল কারিমে Allah বলছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি তোমাদের আরো দান করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। সুখ তাদের যারা নিজের প্রয়োজন সীমিত রাখে এবং Allah দেওয়া রিজিককে গ্রহণ করে সন্তুষ্ট থাকে। আপনার যদি এমন অনুভূতি হয় যে অন্যের চেয়ে কম থাকলেও আপনি ভেতর থেকে ধনী মনে করেন, তাহলে বুঝে নিন Allah আপনাকে আধ্যাত্মিক শান্তির এমন এক পর্যায়ে নিয়ে গেছেন যা বড় পুরস্কারের পূর্বাভাস হতে পারে? একটু চিন্তা করুন, আপনি কি জীবনে অসন্তুষ্ট হওয়ার বদলে ধৈর্য ধরে এবং কৃতজ্ঞ থেকে জীবনের উপভোগ করেছেন? যদি করে থাকেন, তবে বুঝতে হবে Allah আপনাকে ধাপে ধাপে আরো বড় কিছু উপহার দিয়ে প্রস্তুত করছেন। হয়তো তার মধ্যেই আছে আপনার জীবনের মোড় ঘুরানোর ইঙ্গিত। Allah রহমতের দরজা খুলতে শুরু করে, তখন কিভাবে এই সুযোগগুলো কাজে লাগাতে হয়। চলুন এর আরো একটু গভীরে যাই। আমরা অনেক সময় নিজেদের দুর্বল মনে করি, কারণ জীবনের পথে অদৃশ্য বাধা ও চ্যালেঞ্জগুলো আমাদের ধৈর্য এবং মনোবল পরীক্ষা করে। কিন্তু ঠিক সেই সময়টাতে Allah তার বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেন। আপনি কি বুঝতে পারেন কিভাবে? জীবনের সবচেয়ে দুঃসময়ে আপনি হঠাৎ শান্তি এবং শক্তি অনুভব করতে শুরু করেন। মনে হয় যাই হোক না কেন আপনি একা নন। এটি আল্লাহর রহমতের একটি চিহ্ন। পবিত্র কোরআনুল কারিমে Allah বলেন, Allah যে বান্দাকে সাহায্য করেন তাকে কেউ হারাতে পারে না। যদি আপনার মন এমন প্রশান্তিতে থাকে, তখন মনে রাখবেন Allah আপনাকে তার রহমতে ঘিরে রেখেছেন। এটি এক ধরনের প্রশস্তি যা আপনি পরবর্তী বড় পুরস্কারের জন্য নিজেকে তৈরি করতে পারেন। জীবনে অনেক সময় এমন হয় যখন একটি দরজা বন্ধ হয়ে যায়, তখনই আপনি হতাশ হয়ে পড়েন, কিন্তু ঠিক সেই মুহূর্তে আপনি দেখতে পাবেন নতুন এক সুযোগের আলো। এটি নিছক একটি ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত যে তিনি আপনাকে একটি ভালো স্থানে নিয়ে যেতে চান। উদাহরণ হিসেবে ভাবুন, হযরত ইউসুফ আলাইহিসসালাম কিভাবে বন্দী থেকে মিশরের সম্মানিত প্রধান হয়েছিলেন। তার জীবনের প্রতিটি বন্ধ দরজা আসলে আল্লাহর পরিকল্পনারই অংশ। প্রিয় দর্শক, ভিডিও শেষে আমি একটা প্রশ্ন করতে চাই আপনাকে। আপনি কি মনে করেন যে আপনার জীবনের এই লক্ষণগুলো দেখা দিচ্ছে? আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা। ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। প্রিয় দর্শক, আপনার একটি লাইক, আপনার একটি কমেন্ট আমাদেরকে আরও একটি ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। জীবন পরিবর্তনের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমাদের সাথেই থাকুন। Allah আমাদের সবার উপর রহমত বর্ষণ করুন। আমিন।